আল্লাহর জিকিরে যদি দুই ফোঁটা চোখের পানি বের হয় আর যদি জমিনে এক ফোঁটা পানি পড়েই যায় কোনো কারণে, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, আবার আল জামিউস সগীরের মধ্যে আসছে আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ذكر الله ففاضت عيناه حتى يصيب الأرض لم يعذبه الله يوم القيامة। কেউ আল্লাহকে স্মরণ করলো, আল্লাহ স্মরণে তার চোখ দিয়ে পানি আসলো, এই পানির ফোঁটা জমিনে পড়লো, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের মাঠে শাস্তি দিবেন না। তো জিকির করা, আজকে রাতে আপনারা জিকিরের আমলটা এইভাবে করতে পারেন, নির্জনে বসে বসে আল্লাহরে স্মরণ করবেন, আল্লাহ আল্লাহ আমাকে আপনি কত নিয়ামত দান করছেন আল্লাহ, আলো দিলেন, বাতাস দিলেন আল্লাহ, এগুলো খাওয়ার পরে ভোগ করার পরেও আমার কত সুন্দর দুইটা হাত দিলেন, এই হাত দিয়ে আমি কত গুনাহ করছি আল্লাহ, এই চোখ দিলেন দুইটা, হারাম জিনিসের দিকে কত তাকাইলাম আল্লাহ। এইভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করবেন। সহিহ বুখারী ছয়শো ষাট নম্বর হাদিস। সাত ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তার ছায়া জায়গা দিবেন, এর মধ্যে একজন রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ থেকে পানি আসে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকে তার ছায়া জায়গা দিবেন। তো বলছিলাম আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করা, করবো তো ইনশাআল্লাহ। তো জিকির করা, জিকির স্মরণ করা, জিকির করা, জিকির নামাজ জিকির, জিকির তেলাওয়াত এটাও জিকির, নামাজ পড়া এটাও জিকির, তেলাওয়াত করা এটাও জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলাও জিকির। এখন আপনি কোনটা করবেন বেশি? ইস্তেগফার বেশি পড়বেন না সুবহানাল্লাহ বেশি পড়বেন? দোকানে কাস্টমার নাই, এই মুহূর্তে কি করবেন আপনি? কাস্টমার আসতেছে না, একটু পরে আসবে হয়তো, বৈশা বৈশা আপনি জিকির করেন। এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ? আমাদের সালাফগণ সুন্দর সিদ্ধান্ত দিছে যে শোনো, জামায় যদি ময়লা থাকে সাবানের প্রয়োজন হয়, ময়লা না থাকলে আতরের প্রয়োজন হয়। ইস্তেগফার নামক সাবান দিয়ে কলবকে সাফ করো, আর সুবহানাল্লাহ নামক আতর দিয়ে কলবকে সাজায় দাও। ইস্তেগফার দিয়া কলবকে আগে সাফ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 কলবের গুনাহ দূর হইতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কলবের উপরে একটা গুনাহের জং ছিল, আবরণ ছিল কালো, আস্তাগফিরুল্লাহ, এই কালোটা দূর হইতেছে। আস্তাগফিরুল্লাহ, এই কালোটা দূর হইতেছে। আস্তাগফিরুল্লাহ, কালো জং দূর হইতেছে, এবার দূর হইছে। তো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির তো অনেক শিখাইছেন। বুজুর্গ সালফে সালেহিনগণ বলেন, এখন কলব থেকে তোমার মোটামুটি মনে হচ্ছে যে কলবটা সাফ হইছে, এখন সাফ কলবকে আতর লাগাইতে হবে। এবার সুবহানাল্লাহর জিকির বাড়ায় দাও, এই সুবহানাল্লাহ দিয়ে কলবকে সাজায় দাও।
তাহলে ইস্তেগফার বেশি না সুবহানাল্লাহ বেশি, এটা আশা করি বুঝে আসছে। গুনার মাত্রা যদি বেশি হয় কতক্ষণ ইস্তেগফার পড়ে নেবেন, পড়ে নিয়ে এবার গুনাহের এই কলবটাকে সাফ করবেন, সাফ করার পর এবার সুবহানাল্লাহ দিয়ে এটাকে সাজাবেন। কোরআন হাদিস যারা পড়াশোনা করবেন, যেমন আপনারা জেনারেল লাইনের অনেকে পড়েন বই, বসে বসে বই পড়েন, আপনারা পড়ার আগে অনেকক্ষণ ইস্তেগফার পড়ে নেবেন। হুজুর ইস্তেগফার কেন পড়বো? বলেন যত বেশি, বলেন ইস্তেগফার যে যত বেশি পড়বে তার তত বেশি গুনাহ ঝরবে, যত বেশি গুনাহ ঝরবে তত বেশি মেধা বাড়বে। এইটা ছাত্র করে মুখস্থ করাইতে হবে। ইস্তেগফার যত বেশি পড়বে গুনাহ তত বেশি ঝরবে, গুনাহ যত বেশি ঝরবে মেধা তত বেশি বাড়বে। এই জন্য কোরআন হাদিস পড়ার আগে অনেকক্ষণ ইস্তেগফার পড়বেন। হুজুর কেন পড়বো? ইস্তেগফার পড়ার মাধ্যমে কলবটাকে সাফ করবেন, সাফ করার পর এবার এই কলবের মধ্যে কোরআন হাদিস রাখবেন।